পর ঘন্টা আপনাদেরকে লেকচার দিয়ে বোঝাতে পারি, কিন্তু যেহেতু মাত্র আর মাত্র 10 মিনিট বাকি আছে, তাই আমি আরো 1 ঘন্টার বক্তব্য এখানে মাইনাস করলাম। হ্যাঁ, তারপর আমার কথা শুনে যায়, কে উঠা উঠে চিন্তা করে একেবারে সুন্দর হয়ে বসে পড়েন। আর যারা তোমরা মাহফিল পরিচালনা করেছ, এক যুবক ছেলেরা যাদের গলার মধ্যে কাঠ আছে, তোমরাই তো মাহফিলের জন্য এত কষ্ট করেছ, তোমরা কিন্তু আমার সাথে সবাই দেখা করে যাবা, আমার সাথে সবাই মুসাফা করবা, তোমাদেরকে আমি দাওয়াত দিয়ে যাব। এত সুন্দর আয়োজন তোমরা করেছো, এত বড় মাঠ, আমার মনে হয় একদিন এই মাঠে আস্তে আস্তে শুরু হলো, এই মাহফিল বড় হতে হতে এত বড় মাহফিল এখানে হবে, এই টোটাল মাঠটা একদিন মানুষ দিয়ে ভরপুর হয়ে যাবে। আমি আজকে মন থেকে দোয়া করে দিলাম। আর তোমরা যারা যুবক আছো শোনো, তোমরা একটা সুন্দর সংগঠন থাকবে, সবাই এখানে এই কর্মীরা থাকবে, আরো কর্মী তোমরা যোগ করবা। এইভাবে যুবকরা সবাই ইসলামের পথে চলে থাকবে আর থাকবে, এবং তোমাদের হালাল কিছু অর্থ দিয়া এই মাহফিলগুলি পরিচালিত হবে। কখনো সাবধান থাকবা, দুই একটা মুরব্বী যারা আছে মুরব্বীদেরকে মুরব্বী হিসাবে রাখবা, তাদেরকে মাহফিল হিসাবটা দেখাবা, ও বাবাজি এই পেয়েছিলাম এইরকম হয়েছে, তখন কেউ তোমাদের সমালোচনা করতে পারবে না। আর দুই একজন সমালোচনা করলেও তাও সেটা হজম করবা। ইসলামের জন্যে যদি তুমি সত্য থাকো, এরপরও যদি তোমার দুর্নাম করে, তাহলে তুমি এটা পাত্তা দিবা না। কারণ সবচেয়ে সেরা মানুষ বিশ্ব নবীর পর্যন্ত দুর্নাম করতে ছাড়ে নাই। একটা আওয়াজ করে সবাই বলেন না কথাটা ঠিক কিনা? যুবক, তোমাদেরকে আমি অনেক বেশি পছন্দ করি, আমিও তো ইয়াংয়ের মধ্যে এখনো আছি। আমার প্রিয় ভাইরা, আমরা সব আজকে কিন্তু মজাই হয়েছে। আজকে যুবকরা মাহফিল করেছে, বক্তাও ইয়াং। আমরা যে বাংলাদেশ পরিবর্তন করব। দেখো এখন আমি একটা খাঁটি মুসলমান তোমাদেরকে দেখা দিয়ে যায়। আমি এখন আজকের বক্তৃতা বলবো, কোরআনে বর্ণিত এই খাঁটি মুসলমানের মতো মুসলমান হতে পারবেন যিনি, আল্লাহর জান্নাতেও যেতে পারবেন তিনি। এটা আওয়াজ করে জোরে তোমরা কাউ কথা ঠিক কিনা? আর তোমরা আজকে কালকে এলাকা ছড়ায় দিবা, কোরআনে বর্ণিত ওই মুসলমানের মতো মুসলমান হতে পারবে না যে, আল্লাহর জান্নাতেও যেতে পারবে না সে। এখনই প্রমাণ হয়ে যাবে এখান থেকে কারা কারা জান্নাতের পথে আমরা অগ্রসর হচ্ছি, আর এখান থেকে কারা কারা আমরা জাহান্নামের পথের দিকে ধাবিত হচ্ছি। এটা আমার সামনে ওপেন হয়ে গেল। 3 নাম্বার পারা 7 নাম্বার পৃষ্ঠা, 17 নাম্বার পৃষ্ঠা খুলেন, 3 নাম্বার পারা, সূরার নাম আলে ইমরান।
মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা।
ইব্রাহিম ইহুদি ছিল না, ইব্রাহিম খ্রিস্টান ছিল না, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল একজন হানিফা মুসলিমা। হানিফ মানে হলো খাঁটি, হানিফ মানে হলো নির্ভেজাল, হানিফ মানে হলো পিওর, হানিফ মানে হলো একনিষ্ঠ। তাহলে এর অর্থ হয় ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি খ্রিস্টান ছিল না, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল একটা খাঁটি মুসলমান। এই খাঁটি মুসলমানটা পাবার পর আমার কাছে অবাক লাগলো। আমি ওই দিন বাজারে গিয়ে একজন দোকানদারকে বললাম, ও দোকানদার ভাই, এই যে আপনি সরিষার তেল বিক্রি করতেছেন আর লেখা আছে খাঁটি সরিষার তেল, এইখানে আপনি খাঁটি লিখলেন কেন? শুধু সরিষার তেল লিখলেই তো হতো। লোকটা তখন আমাকে বলল, হুজুর, বাজারে ভেজাল সরিষা বের হয়েছে যখন, খাঁটি সরিষার তেল লেখার প্রয়োজনটা হয়েছে তখন। আমি কই, লোকটা তো ভালোই কইলো, কই বাজারে ভেজাল বেড়েছে যখন, খাঁটি লেখার প্রয়োজন হয় তখন, না শুধু সরিষার তেল লিখতাম। তখন আমার কোরআনের আয়াতটা বড় পরিষ্কার হয়ে গেল। আল্লাহ পাক তো জানে 1400 বছর পরে বাংলাদেশ নামে একটা ভূখণ্ড হবে, ওইখানে অসংখ্য খাঁটি মুসলমানের পাশে ভেজাল মুসলমানদের ভরপুর হয়ে যাবে। এই জন্য কোরআনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম খাঁটি মুসলমান বলেছে। এতেই প্রমাণ হয় খাঁটি মুসলমানের পাশে অসংখ্য ভেজাল মুসলমান বসবাস করে। এটা আওয়াজ দিয়ে জোরে কন্যা, কথাটা ঠিক কিনা? এখনই প্রমাণ হয়ে যাবে। 1 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা, কারা কারা ভেজাল মুসলমান। এখন তো সবাই বলবে, হুজুর এই ভেজাল মুসলমান আপনি তো সব একেবারে প্রকাশ করে দিচ্ছেন। আরে ভাই, আমার কিছুই করার নাই, যদি আপনার মনে না চায় শুনেন তাহলে কষ্ট নিয়েন না। এই কথা কঠিন কথাটা কিভাবে নেবেন সিস্টেমটা শিখায় দেই। 2-3 বছর না 4 বছর আগে, এখন তো আমার আবার এত ঠান্ডা ঠান্ডা লাগে না, ওই সময় আমার একদিন ওয়াজ শুরু হবে আর তার আগে ঠান্ডা লাগলো। বাজারে গেলাম, দোকানদারে বললাম, ও দোকানদার, আমার তাড়াতাড়ি ঠান্ডার ওষুধ দাও।